আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি, যেই বান্দা নিজের নফসটাকে আত্মশুদ্ধি করেছে, নিজের কলবটাকে পরিশুদ্ধ করেছে, কদ আফলাহা, সে সফল কাম হয়ে গিয়েছে। মান তাযাক্কা, যে নাকি নিজের নফসটাকে পরিশুদ্ধ করেছে। সফল কাম কে হয়েছে? যে নিজের নফসটাকে পরিশুদ্ধ করতে পেরেছে, যে নাকি নিজের নফসটাকে বিভিন্ন প্রকারের ফায়সা ও অশ্লীলতা থেকে বিরত রেখে পরিশুদ্ধ করতে পেরেছে, আল্লাহ তার জন্য সফলতার ঘোষণা দিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন আসে, হুজুর এই নফসটাকে কিভাবে পরিশুদ্ধ করব? এই নফসটাকে আমরা কিভাবে পরিশুদ্ধ করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলে দেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। প্রকাশ্য অপ্রকাশ্য যত প্রকারের গুনাহ রয়েছে, যত প্রকারের ফাহশা কাজকর্ম রয়েছে, এই ফাহশা অশ্লীলতা থেকে নিজেকে বিরত রাখলেই তুমি সফল কাম হয়ে যাবা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কদ আফলাহা মান তাযাক্কা, যে নিজের নফসটাকে আত্মশুদ্ধি করেছে, যে নিজের নফসটাকে পরিশুদ্ধ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সফল কামের ঘোষণা দিয়ে দিয়েছেন। এখন অনেকেই প্রশ্ন করেন, হুজুর আমরা তো চাই গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে, যেন গুনার ধারে কাছে না যাই, সেই জন্য কত প্রকারের বন্দোবস্ত আমরা করি, কত প্রকারের পথ অবলম্বন করি যেন গুনাহ থেকে আমরা বাঁচতে পারি, ঠিক কিনা ভাই? কিন্তু তারপরেও আমরা সেই গুনাহ থেকে বাঁচতে পারি না। এই গুনাহ থেকে বাঁচার জন্য, এই গুনাহ থেকে যেন আপনি আমি বাঁচতে পারি, এই গুনাহ থেকে যেন সরে আসতে পারি, এই গুনাহ যেন শয়তানের ওয়াসওয়াসা যেন আমাদেরকে পাপাচারের ভিতরে লিপ্ত করতে না পারে, তার জন্য আপনাকে নয়টি জিনিস মনে রাখতে হবে। কয়টি জিনিস ভাই? নয়টি জিনিস। কোন আল্লাহর বান্দা যদি এই নয়টি জিনিসের কথা সে মনে রাখে, এই নয়টি জিনিসের কথা যদি সর্বক্ষণে সে তার মাথার ভিতরে রাখতে পারে, ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা, আল্লাহি আল্লাহর কসম করে বলি, সে কোনোদিন ব্যভিচারের ভিতরে, পাপের ভিতরে, গুনার ভিতরে লিপ্ত হবে না। এই নয়টি বিষয় আমাদেরকে জানার দরকার আছে নাকি নাই? অবশ্যই আছে, তাই না?
আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আপনাদের সম্মুখে আমি নয়টি বিষয় আলোচনা করব। এই নয়টি বিষয় ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। এই নয়টি সাক্ষী, নয়টি সাক্ষীর ব্যাপারে আপনাদের সম্মুখে আমি কথা বলবো, ইঞ্চিত পরিমাণ কথা বলবো। এই নয়টি বিষয় যদি, এই নয়টি সাক্ষীর বিষয় যদি আপনি আমি সচেতন থাকতে পারি, সর্বক্ষণ আপনার আমার মেধার ভিতরে এই নয়টি জিনিসের ব্যাপারে যদি খেয়াল আমরা রাখতে পারি, ইনশা আল্লাহ ইনশা আল্লাহ কোনো ব্যভিচারের ভিতরে, কোনো গুনার কাজের ভিতরে, কোনো অন্যায় কাজের ভিতরে আপনি আমি লিপ্ত হব না। এই নয়টি সাক্ষীর ব্যাপারে আমরা সচেতন থাকব। আমরা দুনিয়াতে যা কিছু করি না কেন, এই নয়টি সাক্ষীর চোখে ফাঁকি দেওয়া আপনার আমার পক্ষে সম্ভব নয়। এই নয়টি সাক্ষীর ভিতরে এক নম্বর সাক্ষী হচ্ছে আপনার আমার কৃতকর্মের সাক্ষী। এক নম্বর সাক্ষী হচ্ছে জমিন। এক নম্বর সাক্ষী কি? এক নম্বর সাক্ষী হচ্ছে জমিন। সূরা মুলুকের ষোলো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আআমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি আসমানওয়ালার ব্যাপারে নিশ্চিত হয়ে গিয়েছো যে তিনি তোমাদেরকে জমিনের নিচে ধসিয়ে দিবেন না? তোমরা কি আসমানওয়ালা, আসমানওয়ালার উপরে কি তোমরা নিশ্চিত হয়ে গিয়েছো যে আসমানওয়ালা তোমাদেরকে আমাদেরকে জমিনের নিচে ধসিয়ে দিবেন না, আর জমিন থর থর করে কাঁপতে থাকবে, এই ব্যাপারে কি তোমরা নিশ্চিত হয়ে গিয়েছো? জমিনে হাঁটার সময় চিন্তা করবে, জমিনে হাঁটার সময় চিন্তা করতে হবে যেই জমিন দিয়ে আমি হাঁটতেছি এই জমিন আমাকে তার নিচে ধসিয়ে দিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে যারা বলেন ঠিক কিনা? সেই জন্য আমাদেরকে এটা মাথায় রাখতে হবে কখন আমরা জমিনের নিচে ধসে যাই, এই বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। যখন একটি গুনার কাজ করতে যাব তখন এই বিষয়টা আমাদের মাথায় আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাদেরকে জমিনের নিচে ধসিয়ে দিতে পারেন। আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করুক, সকলে বলে আমিন। অন্য সূরায় সূরাতুল জিলজালের চার নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। কিয়ামতের দিন জমিন তার বিভ্রান্তগুলো বলে দিতে থাকবে। কিয়ামতের দিন জমিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ ওই যে এপ্রিল মাসের তিন তারিখে ওই যে চৌরাস্তার ভিতরে অমুক জায়গায় তোমার এই বান্দাকে আমি দেখেছি গুনার কাজে লিপ্ত ছিল। আল্লাহ তোমার এই বান্দাকে দেখেছি ফায়েশা অশ্লীল কথাবার্তা হচ্ছিল, সেখানে সে কথা বলতেছিল, সেখানে অশ্লীল কথাবার্তা শুনতেছিল, সিনেমা দেখতেছিল, নগ্নতায় নিমগ্ন হয়ে গিয়েছিল। এই ব্যাপারে জমিন আপনার আমার ব্যাপারে সাক্ষ্য দিবে আল্লাহ আল্লাহ তাআলার কাছে। সেই জন্য আপনার আমাকে সর্বদাই এই কথাটা মাথায় রাখতে হবে যে দুনিয়ার জমিনের উপরে যাই করি না কেন, জমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সাক্ষ্য দিবে। তাহলে এক নম্বরের সাক্ষী কি? এক নম্বরের সাক্ষী হচ্ছে জমিন। যখন জমিন আল্লাহর কাছে এই যে আপনার ব্যাপারে আমার ব্যাপারে যখন সাক্ষ্য দিবে, তখন বান্দাটা অস্বীকার করবে যে আল্লাহ এই জমিন তো মিথ্যা কথা বলতেছে। জমিন কি বলতেছে? জমিন মিথ্যা কথা বলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণাৎ তার মুখটাকে বন্ধ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগারের মুখটা বন্ধ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন মুখ বন্ধ করে দিবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তখন হাত সাক্ষ্য দেওয়া শুরু করে দিবে, হাত কথা বলা শুরু করে দিবে, হাত কথা বলা শুরু করে দিবে। আল্লাহ এই হাত দ্বারা, আল্লাহ এই আমাকে দ্বারা সে সুদের কারবার করেছে, সুদের টাকা নিয়েছে, ঘুষ নিয়েছে, এই হাত দ্বারা অন্যায়ভাবে অন্যায়ভাবে মাজলুমের উপর সে অত্যাচার করেছে। হাত সাক্ষ্য দেওয়া, হাত কথা বলা শুরু করে দিবে। হাত যখন কথা বলা শুরু করে দিবে, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তখন তার বিরুদ্ধে তার পা গুলো সাক্ষ্য দেওয়া শুরু করে দিবে। তখন তার তার পা বলবে, আল্লাহ আমাকে দ্বারা সে ওই যে সিনেমা হলে গিয়েছিল সিনেমা দেখতে, অন্যায় কাজে আমার উপর ভর করে সে অন্যায় কাজ করতে গিয়েছিল, আপনার পাগুলো আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে থাকবে।
সেই জন্যে সর্ব অবস্থায় এটা মাথায় রাখতে হবে। আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, আমার পা আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এই জমিনের উপরে, যে জমিনের উপরে আমি চলাফেরা করি, এই জমিন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এক নাম্বার কে সাক্ষ্য দিবে? জমিন। এক নাম্বার কি ভাই? এক নাম্বার হলো জমিন, দুই নাম্বার হাত, দুই নাম্বার হাত সাক্ষ্য দিবে। তিন নাম্বার সাক্ষ্য দিবে হচ্ছে আপনার আমার পা। তিন নাম্বার কি সাক্ষ্য দিবে? তিন নাম্বার সাক্ষ্য দিবে আপনার আমার পা। শুধু তাই না, চার নাম্বার আপনার আমার কান সাক্ষ্য দিবে, আপনার আমার চক্ষু সাক্ষ্য দিবে, আপনার আমার চামড়া সাক্ষ্য দিবে। আল্লাহর দরবারে এইগুলাও আপনার আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। আপনি যদি ভালো কাজ করে থাকেন সেই সাক্ষ্যও দিবে, আপনি যদি খারাপ কাজ করে থাকেন সেই সাক্ষ্য এরা দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের ভিতরে সূরাতু হামিম আস-সাজদা বিশ থেকে একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। সামউহুম, তাদের কর্ণ সাক্ষ্য দিবে, তাদের কর্ণ সাক্ষ্য দিবে। এই কান দিয়ে আপনি আমি কত অবৈধ জিনিস শ্রবণ করি, গান শ্রবণ করি, অশ্লীল বাক্য শ্রবণ করি, করি কি করি না? আইরে ঘন্টার পর ঘন্টা অবাধ কথা বলতেছি আমরা, কান দ্বারা শ্রবণ করতেছি, যারা বলেন ঠিক কিনা? প্রেমিকার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা, মোবাইলে রাত্রি জেগে ইয়ারফোন কানে দিয়ে, হেডফোন কানে দিয়ে কত অশ্লীল কথাবার্তা, কত গান, কত নর্তকীদের কথাবার্তা আমরা শ্রবণ করি, যারা বলেন ঠিক কিনা? সেই দিন আপনার কর্ণ আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দিবে। শুধু তাই না, আপনার চোখগুলো সাক্ষ্য দিয়ে দিবে। ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম, আপনার আমার চক্ষুগুলো সাক্ষ্য দিয়ে দিবে, আল্লাহ এই আমাকে দ্বারা সে বেগানা নারীর দিকে চেয়েছিল। মোবাইলে, আল্লাহ মোবাইলে সে যখন নির্জনে চলে যেত, সে যখন একাকিত্ব সময় আদায় করত, একাকিত্ব সময় যখন সে থাকতো, এই চক্ষু দ্বারা সে কত বেহায়া জিনিস দেখেছে, অশ্লীল জিনিস দেখেছে, চক্ষু আপনার আমার বিপক্ষে সাক্ষ্য দেওয়া শুরু করে দিবে। শুধু তাই না, আপনার আমার এই যে চামড়াগুলো রয়েছে, ওয়াজুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আপনার আমার যে চামড়া রয়েছে, এই চামড়াগুলো আল্লাহর দরবারে সাক্ষ্য দেওয়া শুরু করে দিবে। যেই চামড়াকে আপনি আমি কত মেহনত করে দিন রাত্রি এই চামড়াকে উজ্জ্বল করার জন্য কত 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 পাউডার, কত ভাবে সাজসজ্জা করে এই চামড়াকে ঠিক রাখার জন্য, এই চামড়ার জন্য কত টাকা আমরা খরচ করি, এই চামড়া আপনার আমার বিপক্ষে আল্লাহর দরবারে কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দিয়ে দিবে। সেই জন্যে আমার ভাইয়েরা স্মরণ রাখতে হবে। এক নম্বরের সাক্ষী কি? এক নম্বরের সাক্ষী হলো জমিন আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। দুই নম্বরের সাক্ষী হলো আপনার হাত আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দেবে। তিন নম্বর আপনার পা আপনার বিপক্ষে পক্ষে সাক্ষী দিবে। চার নম্বর আপনার কান পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। পাঁচ নম্বর আপনার চোখ, আমার চোখ আপনার পক্ষে বিপক্ষে আমার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। ছয় নম্বরে আপনার আমার যে শরীরের চামড়াগুলো রয়েছে, যেই চামড়াকে সুন্দর রাখার জন্য আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করতেছি, এই চামড়া আপনার আমার বিপক্ষে আল্লাহর দরবারে সাক্ষ্য দিয়ে দিবে। এই কয়টা গেল ভাই? এগুলো হচ্ছে ছয়টা। আরো তিনটি সাক্ষ্য বাকি রয়েছে। কয়টি সাক্ষ্য বাকি রয়েছে? তিনটি। সাত নম্বরের সাক্ষী হলো আপনার আমার পক্ষে বিপক্ষে যে সাক্ষ্যগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাজির করবেন, এই সাক্ষ্যগুলোর ভিতরে সাত নম্বরের সাক্ষী হচ্ছে ফেরেশতা। সাত নম্বরের সাক্ষী কি? সাত নম্বর সাক্ষী হচ্ছে ফেরেশতা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনুল কারীমের সূরাতুল ইনফিতারের দশ থেকে চোদ্দ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, আপনার আমার সাথে দুইটা ফেরেশতা রয়েছে, কিরামান কাতিবিন, সম্মানিত লেখকবৃন্দ, ইয়ালামুনা মা তাফআলুন, আমরা যাই করি না কেন সমস্ত বিষয় তারা জানেন। জোরে বলেন ঠিক কিনা? এখন প্রশ্ন করতে পারেন, হুজুর তারা তো জানে। আল্লাহ তাআলা বলেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তারা তো জানেন আমরা কি করি না করি, এগুলো তারা জানেন, দেখেন, কিন্তু লেখেন এই কথা তো আল্লাহ তাআলা বলেন নাই। এটা প্রশ্ন আসে কি না? সূরাতুজ যুখরুফের আশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছো গোপনে তোমরা কি করো, চুপি সারে কি করো, এগুলো আল্লাহ জানে না। আপনি আমি গোপনে কি করি কি না করি, কি বলি না বলি, এগুলো আল্লাহ জানেন কি জানেন না? অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। আপনার মনের ভিতরে কি আছে এই খবর আল্লাহ পাক রব্বুল আলামিন রাখেন। যারা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো জানেন। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোর জন্য ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো লেখার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্যে ভাইয়েরা আমার, আমরা কি জানলাম? ফেরেশতা আল্লাহর রেখে দিয়েছেন, তারা আমরা যা করি না কেন এই বিষয়ে কি তারা জানেন। শুধু জানেন তাই না, এগুলো কি লিপিবদ্ধ করেন। এটা কয় নম্বর সাক্ষী গেল ভাই? সাত নম্বর সাক্ষী। এইবার আসেন আট নম্বর সাক্ষী। আপনার আমার আমলনামা, আপনি আমি কি করি না করি এগুলো তো ফেরেশতা দেখেন, ঠিক কিনা, এবং লিপিবদ্ধ করেন। এই দলিলও আমরা পেলাম, যেটা বলেন ঠিক কিনা। এখন সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমলনামা খুলে দেওয়া হবে। আপনার আমার আমলনামাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের তেরো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আমল নামাগুলো খোলার পরে অনুখরিজালাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, তোমার আমলনামা খুলে দেওয়া হলো। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, এখন তুমি তোমার আমলনামা পড়ো, তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট হয়ে যাবা। আমলনামা খোলার পর গুনাহগার বান্দারা গুনাহগার বান্দারা কেমন হবেন, তাদের আচরণটা কেমন হবে? সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তখন তারা তাদের আমলনামায় সব কিছু উপস্থিত দেখতে পারবে। তারা বলতে থাকবে, এটা কেমন আমলনামা, এটা কেমন আমলনামা, এখানে তো মালি হাদাল কিতাব, এটা কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যেখানে ছোট থেকে ছোট ইঞ্চি থেকে ইঞ্চি পরিমাণ যে গুনাহটা আমি করেছি সেটাও লেখা রয়েছে, বড় থেকে বড় যে গুনাহ করেছি সেই গুনার কথাও লেখে রয়ে লেখা রয়েছে। ঘরের ভিতরে অন্ধকারের ভিতরে আমি যেই গুনাহটা করেছি, ল্যাপের তলে আমি যে গুনাহটা করেছি সেই গুনার কথাও এখানে লেখা রয়েছে। এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব হয়ে গেল, এখানে তো সমস্ত কিছু উপস্থিত রয়েছে। কাফেরদের আমলনামা দেখার পরে তারা বলতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাবার ভিতরে বলেন, সূরাতুন নাবার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফেররা তাদের আমলনামা দেখার পরে বলতে থাকবে, হায় আমি যদি মাটি হয়ে যেতাম, আমি যদি কি হয়ে যেতাম, আমি যদি মাটি হয়ে যেতাম আজকে আমার কোনো বিচার হতো না, আমি যদি মাটি হয়ে যেতাম আমার আমলনামা আমার আজকে দেখা লাগতো না। সেই জন্যে ভাইয়েরা আমার আমল নামার কথাও স্মরণ রাখতে হবে। আমল নামা কয় নম্বরের সাক্ষী হবে? আট নম্বরের সাক্ষী আমল নামা। এই আমল নামার কথা চিন্তা করে আপনি আমি চললে ইনশা আল্লাহ গুনাহ থেকে আপনি আমি বিরত থাকতে পারবো। আপনার আমার পক্ষে বিপক্ষে যে নয় নম্বরের সাক্ষ্যটা হবে, সাক্ষ্যটাই এই নয় নম্বরের সাক্ষ্যটাই আপনার আমার জন্য যথেষ্ট। বাকি কোনো সাক্ষী বাকি কোনো সাক্ষীর কথা আপনি আমি যদি চিন্তা না করে এই নয় নম্বরের সাক্ষীর কথা যদি আপনি আমি চিন্তা করতে পারি, এই নয় নম্বরের সাক্ষীর কথা আপনি আমি যদি সব সময় মনে রাখতে পারি, ইনশা আল্লাহ তাআলা আমরা কোনো গুনাহের দিকে লিপ্ত হব না, কোনো গুনাহের দিকে যাব না। এই নয় নম্বরের সাক্ষী হলো স্বয়ং আল্লাহ তাআলা নিজে। সূরা হামিম আস-সাজদার শেষের দিকে তেপ্পান্ন নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়াকফি বিরাব্বিকা আন্নাহু আলা কুল্লি শাইইন শাহীদ। তোমার রব কি তোমার জন্য যথেষ্ট নয়?
তোমার রব কি তোমার সকল কাজের সাক্ষ্য হওয়ার জন্য যথেষ্ট নয়? আহারে আফসোস, আল্লাহ যে আপনাকে আমাকে সর্বক্ষণিক সর্ব জায়গায় সর্ব অবস্থায় আপনাকে আমাকে দেখতেছেন, এই বিষয়টা, এই কথাটা যদি আপনি আমি মাথার ভিতরে আনতে পারি, ইনশা আল্লাহ কোনো গুনাহের কাজে আপনি আমি লিপ্ত হব না। তাহলে ভাইজান, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য যে নয়টি সাক্ষী আপনাকে আমাকে স্মরণ রাখতে হবে, যে এই নয়টি জিনিস আপনার আমার পক্ষে বিপক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। এই নয়টি সাক্ষীর বিষয় যদি আমরা আপনি আমি সর্বক্ষণ মাথায় চিন্তা করতে পারি, মাথার ভিতরে রাখতে পারি, ইনশাআল্লাহ কোনো গুনাহের কাজে আমরা লিপ্ত হব না। এই নয়টি কি কি? এই নয়টি, এক নম্বর হচ্ছে জমিন। এক নম্বর কি ভাই? এক নম্বর হচ্ছে জমিন। দুই নম্বর হচ্ছে আপনার আমার হাত, দুই নম্বর হাত, তিন নম্বর পা, চার নম্বর কান। এক নম্বর জমিন, দুই নম্বর হাত, তিন নম্বর পা, চার নম্বর হচ্ছে কান, পাঁচ নম্বর চোখ, ছয় নম্বর আপনার আমার শরীরের চামড়া, সাত নম্বর হচ্ছে ফেরেশতা, আট নম্বর আপনার আমার আমলনামা, নয় নম্বর হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলা নিজেই। এই নয়টি সাক্ষী যদি আমরা সর্ব অবস্থায় আমাদের চিন্তা চেতনার ভিতরে নিয়ে আসতে চাই, নিয়ে আসতে পারি, তাহলে দেখবেন একটা গুনার কাজে যখন আপনি আমি লিপ্ত হতে যাব, তখনই আমার মনে পড়ে যাবে আল্লাহ তো আমাকে দেখছে, তখনই তো আমার মনে পড়ে যাবে এই হাত দিয়ে আমি গুনাহ করতেছি, এই হাত তো কাল কিয়ামতের ময়দানে আমার বিপক্ষে সাক্ষী দিবে, এই চোখ দিয়ে যে আমি অশ্লীল জিনিস দেখছি এই চোখ তো আমার বিপক্ষে সাক্ষী দিবে, এই চামড়া দিয়ে যে আমি অশ্লীল কাজে লিপ্ত হচ্ছি এই চামড়া তো আমার বিপক্ষে সাক্ষ্য দিবে, এই পা দিয়ে আমি হেঁটে হেঁটে সিনেমা হলের দিকে যাচ্ছি, খারাপ কাজের দিকে যাচ্ছি, এই পা তো আপনার আমার বিপক্ষে সাক্ষী দেবে। এই কথাগুলো যদি আপনি আমি স্মরণ রাখতে পারি, তাহলে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আশা করা যায় আপনি আমি কোনো গুনাহের কাজে লিপ্ত হব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকারের গুনাহ থেকে হেফাজত করুন, সকল প্রকার।